হ্যালো বন্ধুরা, আপনারা আমায় কিছু শুনতে পাচ্ছেন না জানি
একটা মাইক লাগিয়ে ওই মাইকটা লাগানো যাবে না, এটা অ্যাপেলে লাগানো যায় না।
না, তাও আমি আপনাদের কথা বলবো, কিছু কথা বলবো। কথাটা সেরকম নয়, আমরা কুমোরটুলি যাচ্ছি আগের বছরের মতো। কি শোনা যাচ্ছে না?
যাবে যাবে।
তো যাচ্ছি, জানি না যাওয়ার পরে কি করব। অলরেডি এরকম সন্ধে হয়ে এসেছে।
সন্ধ্যেতেই যাবে।
ফটো তো তুলবো, ভিডিও তো করবো আগের বছরের মতো। পরেরটা দেখতে থাকুন আপনারা।
হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে স্বাগত বৃষ্টিসুখের আরও একটা প্রেজেন্টেশনে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কুমোরটুলি ঘুরে যে আমরা ঠাকুর দেখেছিলাম, ঠাকুর বানানো দেখেছিলাম, সেই একটা ছোট্ট ঝলক। আর আপনারা সবাই এটা বুঝতেই পারলেন যে আমি কতটা অকওয়ার্ড ফিল করি সবার সামনে ভ্লগিং করতে। তবে আশা করছি ফিউচারে আমি সড়গড় হয়েই যাব। তাহলে চলুন আজকের দিনটাতে শেয়ার করি আপনাদের সাথে যে আমাদের কুমোরটুলি আমরা কিভাবে দর্শন করেছিলাম। আর সবাইকে শুভ শারদীয়া, শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। ব্লগিং আমি করি ঠিকই, কিন্তু প্ল্যানিং বা থট কিন্তু থাকে বা इसका টোটাল শ্রেয় जाता है মেরে বর কো। হিন্দি বাংলা মিশিয়ে কিছু একটা বললাম, কাইন্ডলি একটু বোঝার চেষ্টা করবেন আপনারা যে আমার হিন্দিটা অতটা ভালো নয়। হিন্দি বলতে গেলে বাংলা গুলায় যায়, বাংলা বলতে গেলে আবার মানে বেশি হিন্দি বললে আবার বাংলার ভিতরে হিন্দি চলে আসে। তো যাই হোক, ওই সব ব্যাপারে না গিয়ে আজকের দিনটা এনজয় করব। কিন্তু তার আগে বলি, এই বছর কুমোরটুলিতে গিয়ে কিন্তু প্রচুর ঠাকুরকে যেতে দেখলাম। মানে আমরা গেছিলাম মহালয়ার ঠিক 3 দিন আগে, 3 দিন বলা যায় কি 3 দিনের মাথায় আর কি। বুধবার মহালয়া ছিল, আমরা একটা রোববার দেখে গেছিলাম। তাও এটা প্ল্যানিং ছিল না, এটা হয়ে গেছিলো বলে যাওয়া হয়েছিল। তো সেই মতন গিয়ে আমরা বেশ আগের বছরের থেকে বেশ অনেকটাই ভালো ভিড় পেয়েছিলাম। অবশ্য আগের বছর যদি আপনারা খেয়াল করেন, আমরা কিন্তু বেশি সন্ধে অবধি থাকিনি, আমরা খুব একটা সন্ধে করতে পারিনি। আর এই বছর তো গিয়েই পৌঁছেছি প্রায় তখন গোধূলি থেকে সন্ধ্যের দিকে সময়টা এগিয়ে যাচ্ছে, এরকম একটা সময়। তো যার কারণে আমরা কিন্তু অনেকটা সময় থাকতে পেরেছি, আর কি পরিমাণে ভিড় হয় সন্ধ্যের দিকটা সেটা দেখতে পারলাম।
সেটা যে কত ঠাকুর, আর এমন এমন জায়গায় ঠাকুরগুলোকে রাখা হয়েছে, সেখানে আমার বলে মনে হচ্ছিল একটা মানুষ ভালো রকমভাবে মুভ করতে পারবে না। সেখানে কি করে তারা ঠাকুর রেখে ঠাকুরের কাজ করেছে, অনলি they know. এই দেখুন আরেকটা ঠাকুর বেরোচ্ছে। এইরকমভাবে ঠাকুর বের হতে দেখিনি কখনো, তো এই জিনিসটা ভীষণ ভালো লাগছিল। আর এই যে ঠাকুর নিয়ে যাওয়ার সময় যে হই হুল্লোড়, এটা একটা আলাদা লেভেলের আনন্দ দেয়। এই অসুরটা একটু অদ্ভুত দেখতে হলেও এটা অসুরই। আসুন আপনাদেরকে একটা মিষ্টি জিনিস দেখাই। এইখানে মা দুর্গার থেকে বেশি মা লক্ষ্মীকে দেখা গেছে, আর কত সুন্দর সুন্দর প্রতিমা আপনারাই দেখুন। কি মন ভরে গেল না? হ্যাঁ সত্যি, লক্ষ্মী প্রতিমা বা লক্ষ্মী মুখ এটাকেই বলে। আমি কোনো জায়গায় থাকবো আর সেখানে গোলা থাকবে না সেটা হয় না, আমি যেখানে গোলা সেখানে। তো আমরা এই গোলা খাবো বলেই দাঁড়িয়েছি, তারপরে আবার ওই রাস্তা দিয়ে ঠাকুর বেরোচ্ছে।
নিলাম দুজনে, এই গোলাই নাকি আমরা মুম্বাইতে 100 টাকা করে খেয়েছি, আর এখানে খেলাম সেদিনকে 20 টাকা করে। এনিওয়ে, এই প্রতিমাটা দেখুন, এই প্রতিমাটার মনে হয় শাড়িটাও কিন্তু মাটি দিয়ে তৈরি। এখানে আরও একটা ঠাকুর যাচ্ছে। আমরা সত্যি কতগুলো ঠাকুর যে যাওয়া আসা দেখেছি, আমরা নিজেও জানি না, মানে 8-10টা তো দেখেইছি। তারপরে আরেকটা ঠাকুর দেখছিলাম, এরকম সাইজেরই ঠাকুর এমন একটা জায়গা দিয়ে বার করছে যেখানে একটা মানুষ চড়াচড়ি দাঁড়ালে আরেকটা মানুষ গলতে পারবে না। চারিদিকে মানে কুমোরটুলির চারপাশে কিন্তু যথেষ্ট ব্যস্ততা, কেউ ঠাকুর শুকাচ্ছে, কেউ আরেকটা কোটিং দিচ্ছে, তো সমস্ত কিছু মিলিয়ে চারিদিকে একটা ব্যস্ত ব্যস্ত রব। মানুষের খাওয়া দাওয়ার সময় নেই, তারা ওখানে সমস্তটা টাইম নিয়োগ করেছে। তো সব মিলিয়ে একটা মানে বেশ জমজমাট ব্যাপার। তো হুট করে আমার এই ঠাকুরটা মানে হয় না যে আপনি সামনের দিকে তাকিয়ে আছেন ঠিকই, কিন্তু একটু ফিল করতে পারেন যে পাশে মানে ডান পাশে বা বাঁ পাশে কিছু একটা আছে যেটা আপনাকে অ্যাট্রাক্ট করছে বা একটু মানে আপনার চোখকে শান্তি দেবে। তো এটাও একটা সেরকমই ব্যাপার লেগেছিল। সেদিনকে এত গরম ছিল, সত্যি বলে মনে হচ্ছিল বৃষ্টির প্রয়োজন নেই, আমি এমনি এমনি স্নান করে যাচ্ছি, এতটা বেশি গরম লাগছিল।
তারপর একজনকে একটা দোকানের সামনে দাঁড়িয়ে এই আইবল গামিটা খেতে দেখেছিলাম, ব্যাস আমারও খেতে ইচ্ছা করলো। আপনারা সবাই জানেন এটা একটা খুব ভাইরাল একটা চকলেট টাইপের জিনিস, চকলেটও না একটা গামি আর কি। তো আর সবথেকে বড় কথা এর র্যাপারটা ছিঁড়ছিলই না, তো অলটুগেদার ভালো ছিল আর কি। বাট ওই 10 টাকা দাম হওয়া উচিত না একটা গামের দাম, কিন্তু ঠিকঠাক ছিল। ওই যেহেতু রাস্তার ধারে হোক কি একটু প্লাস্টিক মাস্টিক ছাউনি দিয়ে তার ভেতরে হোক, এমন এমন সুন্দর দুর্গা প্রতিমা বানাচ্ছে এরা, সত্যি এদের হাতের কাজের তুলনা মানে কি, আমরা শুধু ওই মন্ত্রমুগ্ধই হতে পারি আর কিছু। এবার কুমোরটুলি যেহেতু এসেছিলাম সেজন্য বর বললো একটু কুমোরটুলি ঘাটে যাই চল। এবার আমি আজ পর্যন্ত কখনো কুমোরটুলি ঘাটে যাইনি, তো সেজন্য একটু দেখে আসি কীরকম। বাগবাজার ঘাটে বহুবার গেছি, কিন্তু কুমোরটুলি ঘাটটা দেখলাম আরও ব্রড, আরও প্রশস্ত। ওখানে সবাই আড্ডা মারছিল, কেউ বসেছিল, কেউ কেউ বাও খাচ্ছিল, এরকমভাবে কেউ গান গাইছিল, চা খাচ্ছিল। এটা বুঝলাম সব ঘাটেই কিন্তু এই একই অবস্থা, এই একই আড্ডা বিরাজমান। তো তারপরে আমরা দেখলাম যে ওখানেই কিন্তু ওই খাসির চর্বি দিয়ে যে ভাইরাল ঘুগনিটা, সেটা ওখানেই। কিন্তু আমরা অ্যাকচুয়াল দোকানটা স্পট করতে করতে ততক্ষণে ঘুগনি শেষ। আর তারপরে দেখলাম যে এই এখানে কিন্তু একটা দোকান আছে, মানে জাস্ট কুমোরটুলি যে ঘাটটা আছে, ঘাটটা দিয়ে সামনে দিয়ে বেরিয়েই ডান দিকে পড়ছে দোকানটা। আমি জানি না আমি ঠিক বলছি কি ভুল, বাট দোকানটা পড়ছে। দোকানটা খুবই চলতি একটা দোকান, আর ওখানে বাও পাওয়া যাচ্ছিল। বাও জিনিসটা কেমন খেতে হবে না হবে সব কিছু মিলিয়ে আমরা ওই ভয়ে আর নিইনি। তারপরে যথারীতি চা খেয়ে আমরা আবার কুমোরটুলির দিকে বেরিয়ে পড়েছিলাম। আর এইদিকে এই দিন সেদিন একটু চাপও রেখেছিলাম, কেন কি সেদিন আমার ইচ্ছে ছিল একটু হাতিবাগানে গিয়ে শপিং করবো। তো দুটো তো এক জায়গায় হয় না, তাই না? তো সব মিলিয়ে দুটো একদিনে হয়ও নি, কিন্তু যাই হোক একটা নেসেসিটি কমপ্লিট হয়ে গেছিলো। প্রত্যেক বছরই এরকম না এরকম একটা প্রতিমা কিন্তু আমরা দেখে থাকি, আর সেটা প্রত্যেকবারই আমাদের চোখকে একদম স্থির করে দেয়।
মানে হচ্ছে ছাঁচে ফেলে গয়না তৈরি হচ্ছে। এই স্পেসটার কথাই বলছিলাম যে এইটুকু জায়গা দিয়ে কি করে যে ঠাকুর বার করছে ওরাই জানে। আজকের ভ্লগটা এই অবধি রাখছি। সবাই অনেকটা ভালো থাকবেন, সবাইকে আবারও শুভ শারদীয়া, অনেকটা সুস্থ থাকবেন। আসছি দুর্গাপুজোর ভ্লগ নিয়ে, ততক্ষণ টাটা।